আপনার মায়ের না মাধব দিবিয়ে দিছেন তো
মাইয়া। হ্যাঁ,
ও বাবা, আমার মেয়েটা তো মাদুর দিবিয়া দিছি।
আপনার হ্যাঁ, আপনার মাইয়ার ছবি দেখলাম ফেসবুকে, আপনার মাইয়া দি কট খাইছে দি।
এই
এইটা তো ভাই এখনের যুগে সবাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বিয়াই সাহেব, কেমন আছেন?
বেশি বাবা না গো,
বিয়াই মাথা বেন্টিস করে
মাথা ব্যান্ডেজ পইরা মাথা ফাইতেছে গা, পিস লাগাইয়া বইরা, এই যে বৃষ্টি হয়েছে পিস লাগাইয়া বইরা
তো মাথা ফাইটে গেছে গা বেন্টিস। আই সুবহানাল্লাহ, ফিস লাগায়া করেছেন করে ফেক কাদা দেখে কাটবেন না, হুশ করে যাবেন না।
উস করি তো যাই, পরিবেলা উস করিয়া যাই।
ও আচ্ছা ঠিক আছে, মাথা জননে বেন্টিস করছেন, ওষুধ বড়ি খান, ডাক্তারের তো চিকিৎসা চলতেছে, আল্লাহ দিলে ভালো হইব। মানে শুনেন বিয়াই সাহেব, আপনার দ্বারা কি জন্য আইছি।
হ্যাঁ হ্যাঁ, কি হলে?
এখন আপনার মেয়েটা যে ভাই আমার বাড়িতে দিলেন, আপনি এত ভালো মনে করে মেয়েটারে নিলাম, আপনার মেয়েটা তো ভাই আদব কায়দা বলতেই শিখাইছেন না, মেয়েটারে কি শিক্ষা দিলেন?
আপনারা শিখছেন আদব কায়দা? আমি অনেকটার মধ্যে আছে আগা মাইয়ার হিস্টোরি।
মায়ের হিস্ট্রি জানতাম নাকি মেয়ে হইছে আমনের, আমার ছেলে দিয়ে আপনার মেয়ে আমি নিছি, আপনার মেয়ে বেলাইনে চলবো।
এই আমি মাইয়া আমি ভাইলা ভাইলা বিয়া দিয়ে দিছি, আপনার বাড়ি থাকবো, খাইবো, লইবো, আপনি বানাইবেন। আর আপনি খারাপ, আমি মাইয়া খারাপ হইতো না।
শুনেন, আমি খারাপ না, আমারে খারাপ বলবেন না।
হ্যাঁ
আপনার নিজের মেয়েরে আদব কায়দা নিজে শিখাইছেন না, বিদ্যা বুদ্ধি দিছেন না, মেয়ে কেমন মেয়ে বানাইছেন, মেয়েটা আমার বাড়িতে নিছে, আমি আজকে শিখাইতাম করে আপনি শিক্ষা দিয়া দিলেন না, ছোটতে বড় করছেন ভাইলা, আপনি কি মেয়েরে ভালো শিক্ষা দিলেন না?
হ্যাঁ হ্যাঁ, এক সময় সরুতে বড় করে তো বিয়ে দিয়ে গেছি, শিক্ষার বড় বিয়ে হই।
খালি শুনেন বিয়াই সাহেব, খালি বিয়া দিলে হইতো না, পরের বাড়ির ঠেলাদা বার করে দিলে হইতো না, মেয়েরে সবকিছু শিখাইতে হইব, কাজকর্ম শিখাইতে হইব, আদব কায়দা শিখাইতে হইব, বিদ্যা বুদ্ধি দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আমি পুতের বল ছিলে, আমি শিখাইতেছি না পুতের বলে।
ছেলের আমনের ছেলের বউ আপনি শিখাইতেছেন, আপনার ব্যক্তিগত ব্যাপার।
ও ব্যাপার
আপনার মেয়ে আমার বাড়িতে নিচে, আপনার মেয়ের আপনি সব শিক্ষা দিয়া তারপরে বিয়া দিবেন। আপনার মেয়ের দৌড়া ঠেলা দা আরেকজনের বাড়ি দিয়া লাগবে না, আমি শিক্ষা দিতাম, আমি আপনার মেয়ের পেটে ধরছি।
ওই আমি এই যে আপনি মেয়ে বিয়া দিচ্ছেন মাধব দি, মানে আপনি গিয়া কি হ্যাঁ গিয়া বুঝাইছে না? হ্যাঁ, হে বেড়ার ইয়া এই মায়ের হর হয়ে হে আগে বুঝাইব।
শুনেন না না বিয়া সাহেব, এটা ভুল। আমার মেয়ের আমি রান্না বাড়া কাজকর্ম যা যাবতীয় আছে সংসারের সম্পূর্ণ শিখাইয়া দিছি।
ও বল ই হ হ,
আমার মেয়ের সম্বন্ধে মেয়ের শ্বশুর বাড়িতে কোনো একটা খারাপ সাপোর্ট দিতে পারে না,
আপনার মুখটার মধ্যে জামল দু আপনার নিজের মায়ের হিয়া দিছে, আমার মায়ের কিছুই আমি যাচ্ছি না।
শিখাইছেন ওই জন্য। আপনার মেয়ে তো আমার কোনো কথাই শোনে না, এইদিকে যাইতে গেলে ওইদিকে দূর মারে, ওইদিকে যাইতে গেলে ওইদিকে যায়, একটা কথা কইলে 10টা কথা কয় লগে লগে।
হ্যাঁ,
আমি যদি কই আপনার মেয়ের একটা কথা, আপনার মেয়ে 24টা কথা কয়।
মায়া ঘরে আমরা আটাইয়া মা গো ডন গো কইয়া বুঝাইয়া ভালো লাগে। আমরা বলে খেত চুপে কয় হে গেলে হে গেলে মায়া গেছি বলে আবার কইছে না।
মায়া তো কইব, আনায়া বানায়া কইব।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটা আমরা আজ আমি কথা দৃষ্টিতে আমি জিজ্ঞেসি।
মায়ের কথা যদি বিশ্বাস করেন, মায়ের কথা মতো যদি ঘুরেন, তো কথার দৃষ্টি কি শুনেন, আপনার মেয়ের আপনি বাড়ি তাই না ভালোভাবে হ্যাঁ উপদেশ দিয়া দিয়েন, ভালো শিক্ষা দিয়া দিয়েন, ভালো ব্যবহার যাতে শাশুড়ির সাথে করে।
হ্যাঁ
মা কেডা শাশুড়ি কেডা, মার জায়গা মার সমতুল্য শাশুড়ি, মারে যেই ব্যবহার করছে শাশুড়ির করবেন এই ব্যবহার করতো।
হ্যাঁ,
এক হাতে তালি বাজে না, এই যে দুই হাতে তালি বাজে।
শাশুড়ি যদি ওই মায়ের ভাইজাইয়া সেইভাবে চলে, হ্যাঁ আপনি অন সেলার কামিজের পরে, হ্যাঁ স্যার আপনার মাইয়ের সাহায্য ঘুরতেন, আপনি তো কেরম আমার জানা নাই।
শুনেন বিয়াই শুনেন, কথা কইবেন খুব সাবধানে কথা কইবেন, সীমাবদ্ধ ছাড়াইয়া যাইবেন না, সীমাবদ্ধের ভিতরে কথা কইবেন।
হ্যাঁ
আমি মার পেটেতে জন্ম হওয়ার পরে আমি সেলোয়ার কামিজ পিন্দি, আজ পর্যন্ত আমি সেলোয়ার কামিজ পরি। আমি কি বেফরদা তাই দেখছেন কোনোদিন?
হ্যাঁ, পুতে বিয়া করাইছে নদী এই লাল পায়জামা নীল বাবা কামিজ এগুলি ফিরে, হ্যাঁ বুঝে হয়েছে না।
শুনেন ওইটা হইলো,
আমরা যে গামছা করতে যাবো এটাই ভাই।
শুনেন ওইটা হইলো আমার ব্যক্তিগত ব্যাপার,
আসসালামু আলাইকুম। কার আইছে?
ওয়ালাইকুম আসসালাম। আমার বিয়ে
খুব আন্দোলন কি হইছে?
আমজুম না, আমার মাইয়া, হ্যাঁ বেদবি করে এই করে সেই করে কাম দিলে আমি
এই কম বেশি সবাই এগুলা করে।
ওনার মাইয়া কট খাইছে এক বেটার লগায়।
হ্যাঁ
এই তুমি কি আজে বাজে কথা কইয়া দিয়া যাইতাছ?
হ্যাঁ হ্যাঁ
এমনি তো নাস্তা বুড়ি আর হইছে ডুলো টুরি, এমনি তো আমরা বদলাম গা, আমরা খালি যা তা ক, আবার তুমি এই কথা শোনাই দিয়েছ তাহলে না হরত পানি লইয়া নাচবো।
হ্যাঁ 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 এত বলে পাইছি খবর, ও পরের মাইয়া লই আইছে হ্যাঁ আপনার মায়ের খবর লড়ে লাগিয়া।
হ্যাঁ কি পাইছেন? হ্যাঁ আমার মায়ের ঠিকই আছে, আমার মায়ের কোনো কাজের খবর আয় না, আমার মায়ের দুর্নামি আয় না, বেয়াদবি করে না, শ্বশুর শাশুড়ির সাথে খারাপ।
হ্যাঁ।